দোকানের মতোই স্বাদ হবে ফুচকার পানি। দোকানের মতো করার জন্য রইল কিছু সিক্রেট মশলার খোঁজ। ফুচকা খেতে পছন্দ করেন কম বেশি সকলেই, কিন্তু ফুচকার থেকেও অনেকে ফুচকার পানি বেশি পছন্দ করেন। এর স্বাদ ঠিকঠাক না হলে ফুচকা খেয়ে সেই আনন্দ হয় না। ফুচকার পানিতে আসলে কিছু বিশেষ মশলা নির্দিষ্ট পরিমাণে দিতে হয়। এই মশলার পরিমাণের আন্দাজ হয়ে গেলেই পানিতে অসাধারণ স্বাদ চলে আসে। প্রথমে পুদিনা, কাঁচা লঙ্কা, ধনে, আদা কোরানো ও শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিন। এবার একটি পাত্রে পানি নিয়ে তাতে জিরে গুঁড়ো, বিট নুন, লাল লঙ্কা গুঁড়ো, গোলমরিচ, হিং, সাধারণ নুন ও চাট মশলা দিয়ে দিন। এবার এই পানিতে ভালো করে গন্ধরাজ লেবুর রস মিশিয়ে দিন। এবার তেঁতুল ভালো করে চটকে এর ক্বাথ বের করে নিতে হবে। এবার এই ক্বাথ ছেঁকে দিয়ে দিন ফুচকার পানিতে। এর মধ্যে কিছু পানিতে ভেজানো বোঁদে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। সব শেষে উপর দিয়ে ধনেপাতা কুচিয়ে দিতে হবে। তাহলেই তৈরি ফুচকার সুস্বাদু পানি। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।